দুর্ভাগ্যক্রমে আমার ফোনে চার্জ ছিল না, এই ক্লিপটা অন্য এক ভাইয়ের থেকে নেওয়া। হাই কমিশনের ঘোষণা শোনার পর এক ভাইয়ের অবস্থা, কান্না লুটিয়ে পড়ছে মাটিতে। এটাই ভাই প্রবাস, এটাই হাই কমিশন। শেষমেশ কী হলো ভাই? কোনো সফলতা আসলো না। আমরা সবাই এতিমের মতো বসে রয়েছি ভাই, সবার মুখ অসহায়। কী করবো ভাই, বাবার অনেক টাকা খরচ করে আসছি তো, কলিজা লাগে রে ভাই, কলিজা লাগে। আমরা ওদের কাছে কোনো পাত্তাই পাই না, দেখছেন, কোনো পাত্তাই পাই না ভাই। আমরা বাঙালি যে, মানে আমাদের শেখ হাসিনা সরকার যে ওদেরকে টাকা দেয়, ওরা যে ওই টাকার বদলে যে আমাদেরকে হেল্প করবে, সাহায্য করবে, ওইটা না ভাই। দেখেন আমরা এতিমের মতো বসে রয়েছি ভাই। ওদেরকে একটু দেখেন যে আমি কি পরিস্থিতিতে আছি। 5 মাস ধরে আমার কোনো বেতন নাই, আমার ফ্যামিলিতে কিস্তি আছে। দালালের মিঠা মিঠা কথা শুইনা জীবনটারে বিফলে ফালায় না ভাই। প্রায় 13টা মাস শেষ আমার, এই কষ্ট কষ্ট চলে গেল, বাবার মুখে মার মুখে হাসি ফোটাতে পারিনি। 13টা মাস চলে গেছে, আমার কিস্তি এখনও রয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখছেন যে আমার ফেসবুক লাইভে আমরা টাকার জন্য আন্দোলন করেছিলাম, যে আমরা টাকা দেয় না বিধায় আমরা আন্দোলন করছি। বাট বসরা আমাদের যে রুলসগুলা ওরা মানে নাই, ওরা আমাদেরকে কাজ করাবে বাট টাকা দিবে না। এরকম করে আমাদেরকে প্রায় অনেকবার ডেট দিছে ওরা, যে এই মাস তোলন করো, ওই মাস সাহায্য করো, এই মাস সাহায্য করো, তারপর সব টাকা পরিশোধ করে দেবো। এরকম করতে তো ভাই একটা বছর কাইটে গেছে আমাদের সবার। আমাদের যা টাকা দিত আপনার মাস শেষ 2 মাস 3 মাস পর পর 200, 250, 300 এরকমভাবে দিত, যা দিয়ে আমাদের দোকান বাকি হতো না। আমাদের ফ্যামিলি আছে না ভাই, আমাদের পরিবার আছে কিনা বলেন। আর আমরা তো অত প্রভাবশালী ছেলে না যে আমরা নিজের টাকা দিয়ে আসছি, টাকা না দিয়ে কোনো সমস্যা ছিল না। আমরা আসছি বাবার রক্তে কামানো টাকা দিয়ে, যে বাবা ঘাম ঝরছে মাত্র ওই টাকা দিয়ে আমরা বিদেশে আসছি ভাই। 1-2 টাকা না, 5.5 লক্ষ টাকা দিয়ে আসছি আমরা বিদেশ। হ্যাঁ, যে আমাদের যদি মাস শেষ কাজ করা ঠিক মতো কাজ করা যদি মাস শেষ টাকা না দেয়, তাহলে কিস্তিওয়ালা কি মা বাবাকে ছাড়বে? হ্যাঁ, আপনারা বলেন ভাই। এভাবে করতে করতে আমাদের 3 মাসে ওটির টাকা আর 2 মাসে বেসিক আটকে রাখছিল। তো আমরা না পারতে ভাই আবার আন্দোলন ডাক দিছি। তো সবার সাথে এক হয়েছি, এক হয়ে বসের সাথে মিটিং করছিলাম। বসরা যে মানে আমাদের যে আশ্বাস দিছে ভাই বলার মতো না। বসরা বলে তোরা কাজ করলে কর, না করলে চলে যা, টাকা দিতে পারবে না। এটা কোনো এদের কি বসদের নির্দেশনা বলেন? তো কী করবো ভাই, বসের এরকম কথা শুনে তো মাথা গরম হয়ে গেছে। তো আমরা সবাই এক হয়ে বাংলাদেশের হাই কমিশন মালয়েশিয়া ওখানে আমরা গেছি, ওখানে গেছি।
আমরা যে ওখানে গেছি ভাই, ওরা আমাদেরকে মানুষ মনে করে নাই যে আমাদের সরকার যে ওদেরকে মাস শেষ টাকা দিচ্ছে, বেতন দিচ্ছে, কাদের জন্য? আমাদের মতো প্রবাসী ভাইদের উপকারের জন্য তো দিচ্ছে, তাই না? যে আমরা প্রবাস মাটিতে কোনো সমস্যা হলে যেহেতু আমরা বাংলাদেশের হাই কমিশনে গিয়ে একটু রিপোর্ট করি, হ্যাঁ, রিপোর্ট করলে ওরা কোম্পানি রিপোর্ট করবে, যে কোনো একটা আমাদেরকে দিক নির্দেশনা দিবে, তাই না? আমরা ভাই বাংলাদেশ হাই কমিশনে গেছি, ওরা আমাদেরকে মানুষই মনে করে নাই, পাত্তা দেয় না ভাই, কী বলবো বলেন, আমাদের কোনো পাত্তা দেয় না ভাই। এটা হচ্ছে বাংলাদেশের হাই কমিশন ভাই। প্রবাসে হাই লেভেলে কোনো ছেলেরা আসে না, আসে আমার মতো যারা মধ্যবিত্ত ওরা আসে। আসে কেন ভাই? ফ্যামিলির হালটা ধরার জন্য, বাবার হালটা ধরার জন্য, তাই না? আর বিশেষ করে ভাই আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের গ্রামের, যে আমার ভিডিওটা আমার গ্রামের ভাই ভাই কাকারা দেখে থাকেন, প্লিজ একটু দেখেন যে দালাল আমাকে আনছে, ওই দালালের হাতে যারা আসতেছে, ইদানিং যারা আসতেছে 6 লক্ষ টাকা অলরেডি দিয়ে হয়ে গেছে, মেবি দিয়ে আসতেছে, ওদেরকে একটু দেখেন যে আমি কী পরিস্থিতিতে আছি। 5 মাস ধরে আমার কোনো বেতন নাই, আমার ফ্যামিলিতে কিস্তি আছে, এগুলো কীভাবে সম্ভব ভাই বলেন? একটু দালালে দেখেন যে ওদেরকে দেখেন যে আমি কীভাবে আছি, যে দালাল আমাকে পাঠাইছে। ওই দালালের মিঠা মিঠা কথা শুনে বাবা মন গলে গেছে, সেই জন্য ওই দালালের সুরাতে আমি এখানে আসছি, আর আইসা আমার এই অবস্থা। আর ভাই যারা প্রবাসে আসবেন, ভালোভাবে এম্বাসিতে জেনে শুনে, দালালের কাছ থেকে জেনে শুনে ভালোভাবে ভাই তারপর আইসেন ভাই, বুঝছেন? দালালের মিঠা মিঠা কথা শুই না জীবনের বিফলে ফালায় না ভাই। প্রায় 13টা মাস শেষ আমার, এই কষ্ট কষ্ট চলে গেল, বাবার মুখে মার মুখে হাসি ফোটাতে পারেনি। 13টা মাস চলে গেছে, আমার কিস্তি এখনও রয়ে গেছে, বুঝলেন ভাই? সো আপনারা কোনো বাবার টাকা, আরও বাবার টাকা আসতেছেন না, আপনারা আপনার নিজের বাবার টাকা আসতেছেন, লোন করে আসতেছেন। সো একটু বিবেক খাটেন যে মানে টাকা হলে যে প্রবাসে আসতে হবে এমনটা না, বুঝছেন? আর যদি আপনি আসেন একটু বিবেচনা করে আসবেন, বুঝলেন? একটু বিবেচনা জানাশোনা করে আসবেন যে আপনি কী কাজে যাচ্ছেন, কী বিষয়ে যাচ্ছেন, আপনি নিয়ে অন্যখানে দিব নাকি, সব কিছু জানাশোনা করে আসবেন ভাই। খালি বিদেশে নামলে যে বিদেশে হালাই দিলে এমনটা না ভাই, ঠিকমতো জানাশোনা আসবেন। আর যদি আপনার কাজ পান আলহামদুলিল্লাহ ভালো, যেটা বলেন নিয়ে আসে এটা আলহামদুলিল্লাহ ভালো, বাট ওই কাজটা না পান রে ভাই, আমার মতো ভুক্তভোগীরা ভুগতে হবো, আমি এতটুকু বলি ভাই, বুঝলেন? তো ভিডিওটা একটু লং আর কি, সো সাথে থাকুন আর দেখতে থাকুন, আর বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ এইসব প্রবাস নিয়ে কথা ইনশাল্লাহ বলে থাকি, বলবো, আর বেশি বেশি সবাই শেয়ার করে দেবেন আশা করি।
Kuala Lumpur চলে আসলাম, টুইন টাওয়ার দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম, কারণ এই প্রথম আসা হলো, 13 মাস হয়ে গেছে আমি আসতে পারিনি। জানো তো কোম্পানির যে অবস্থা, সেজন্য আসতেই পারিনি। দেখার মতো জিনিস ভাই, শহরটা অনেক সুন্দর ছিল, বাট কী করবো, যেতে পারবো না। আমরা আসছি আমাদের কাছে, আর এমনি তো আমাদের ভিসার পাসপোর্ট নাই। তো আমরা চলে আসছি আমাদের স্বনামধন্য এম্বাসিতে। ভাই, আমাদের সরকার যে এই হাই কমিশন লোকদেরকে টাকাগুলো মাস শেষ দিচ্ছে ভাই, অযথা দিচ্ছে, অযথা। ভাই, আপনি যদি প্রবাসে থাকতেন বুঝতেন ওরা কেমন টাইপের খারাপ, কত খারাপ ভাই ওরা। প্রবাসে না থাকতেন বুঝতেন না ভাই, আমরা যে প্রবাসীরা কেন আসি হাই কমিশনে, না পারতে আমরা আসি। এই যে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর, আমরা চলে আসছি এখানে, বাট ভাই আমরা ওদের কাছে কোনো পাত্তাই পাই না, দেখছেন, কোনো পাত্তাই পাই না ভাই। আমরা বাঙালি যে, মানে আমাদের শেখ হাসিনা সরকার যে ওদেরকে টাকা দেয়, ওরা যে ওই টাকার বদলে যে আমাদেরকে হেল্প করবে, সাহায্য করবে, ওইটা না ভাই। দেখেন, আমরা এতিমের মতো বসে রয়েছি ভাই। প্রায় আমরা আসছি 130 জন লোক এখানে, বাট আমাদের কোনো রেসপন্স নাই ভাই। হ্যাঁ ভাই, এটা আমাদের বাংলাদেশ এম্বাসি। আমরা খাওয়া দাওয়া করিনি ভাই, সকালে ডিউটি গেছি, ডিউটি থেকে ডিরেক্টলি এখানে চলে আসছি একটা আশা নিয়ে যে হাই কমিশন আমাদেরকে কিছু একটা আশ্বাস দিবে, হ্যাঁ, আমরা ওর থেকে কিছু একটা আশ্বাস পাবো। বাট শেষমেশ কী হলো ভাই, কোনো সফলতা আসলো না। আমরা সবাই এতিমের মতো বসে রয়েছি ভাই, সবার মুখ অসহায়। কী করবো ভাই, বাবার অনেক টাকা খরচ করে আসছি তো, কলিজা লাগে রে ভাই, কলিজা লাগে। তো যারা যারা ভিডিও দেখতেছেন, আশা করি সবাই শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউবে থাকেন আর ফেসবুক লাইভ, ফেসবুকে দেখেন, প্লিজ ফলো করে দেন। আর যারা ইউটিউব থেকে দেখেন, দুর্ভাগ্যক্রমে আমার ফোনে চার্জ ছিল না, এই ক্লিপটা অন্য এক ভাইয়ের থেকে নেওয়া। হাই কমিশনের ঘোষণা শোনার পর এক ভাইয়ের অবস্থা, কান্না লুটিয়ে পড়ছে মাটিতে। এটাই ভাই প্রবাস, এটাই হাই কমিশন।